আজকে আমরা আলোচনা করব টেলিভিশনের জনপ্রিয় পরিচালক Ayan Senguptaকে নিয়ে। প্রায় 2 বছর হলো তার হাতে কোনো কাজ নেই। তিনি নাকি ইন্ডাস্ট্রিতে রাজনীতির শিকার। অবশ্য তিনি কাউকেই দোষারোপ করছেন না, তবে তার কি ত্রুটি আছে তার কাজে, এটা যদি কেউ তাকে ধরিয়ে দেন তাহলে তিনি সংশোধন করতে পারবেন। তার এখন কাজের অভাব। তার স্ত্রী এবং এক সন্তানকে নিয়ে তার সংসার। তার ছেলে খুব ছোট। তার স্ত্রীও একজন কিন্তু অভিনেত্রী। তিনি এখন বাধ্য হয়ে ক্যামেরার পিছন থেকে সরে এসে তিনি এখন কিন্তু খাবারের স্টল দিয়েছেন। তপন থিয়েটারের সামনে পেটুক নামে স্টল দিয়েছেন। সোমবার বাদে সব দিন বিকাল 5টা থেকে রাত্রি 8টা 30 মিনিট পর্যন্ত কিন্তু এটা খোলা থাকে। বাধ্য হয়েই তাকে সংসার চালানোর জন্যে ফুটপাতে খাবার বিক্রি করতে হচ্ছে। জীবন মানেই তো ওঠা পড়া, কখন যে কার কোন পরিস্থিতিতে পড়তে হবে সেটা জানা খুব কিন্তু মুশকিল। একটা সময় যিনি কে আপন কে পর, Ki Kore bolbo tomai থেকে শেষে কিছু সময় Ei path jodi shesh na hoy মতো ধারাবাহিকের পরিচালনা করেছিলেন, সেই পরিচালকের কাছে এখন কোনো কাজ নেই, এটা ভাবা খুব কঠিন। তবুও বাস্তবকে মানতেই হবে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন তিনি যে তার স্ত্রী সংসার নিয়ে তার সংসার, যেটা আগেই বললাম, ফুটপাতে বাধ্য হয়ে খাবারের দোকান দিতে তিনি বাধ্য হলেন। ক্যামেরার দিক থেকে, ক্যামেরার পিছন থেকে তিনি সরে এসে এই কাজ করছেন, যেটা অনেক সাহসিকতার পরিচয় তিনি দিয়েছেন। ক্যামেরার পিছন থেকে ফুটপাতের খাবার বিক্রি করা, এই ভাবনা তাকে অনেক রাত ঘুমাতে দেয়নি এবং তিনি কিন্তু অনেকটা সাহস নিয়ে সংসারের তাগিদে তিনি এই কাজে ঝাঁপিয়ে পড়েছেন। স্বামীর পাশে দাঁড়িয়েছেন তার স্ত্রী, যিনি অভিনেত্রী শর্মিলা সেনগুপ্ত। লোটে মাছের চপ থেকে শুরু করে ডিমের ডেভিল, ঘুগনি, সব রকমের মুখরোচক খাবার এখানে কিন্তু পাওয়া যায়। নতুন দোকান থেকে পথ চলতি মানুষ কিন্তু এখানে খেয়ে দেখছেন কেমন খাবার, অবাক হয়ে যাচ্ছেন এই পরিচালককে দেখে অনেকে। তবে নেটিজেনদের অনেকেই কিন্তু প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন, বলছেন কোনো কাজ ছোট নয়। তিনি যে এতটা সাহসিকতার পরিচয় দিয়েছেন সত্যি সেটা প্রশংসনীয়।
সংসার তো চালাতে হবে, বাস্তবকে মেনে নিতে হবে। তাই অয়ন অবশ্য এটাও বলেছেন যে এই সমস্যা তার একার নয়, তার মতো অনেক পরিচালকের, অনেক টেকনিশিয়ান, অনেক ক্যামেরাম্যান, আরও যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত, তাদেরকে অনেকে বাজারে সবজি বিক্রি করতে হচ্ছে বা তার মতো দোকান খুলতে হচ্ছে। এটা সত্যি, অর্থের কিন্তু প্রয়োজন জীবনে চলার পথে। যাই হোক, আজকে আমার আলোচনা এই অয়ন সেনগুপ্তকে নিয়ে, যার সেই ক্যামেরার থেকে সরে এসে আজ ফুটপাতে খাবার বিক্রি করতে হচ্ছে, পেটুক নামে স্টল খুলতে হয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য। আমাকে সাপোর্ট করুন, এইরকম আলোচনা আপনারা অনেক পাবেন এই চ্যানেল থেকে, সব ধরনের আলোচনা পাবেন।